জীবন কৃষ্ণ সাহাটা আপনার মাথায় রেখে থাকুন। এর সঙ্গে জীবন কৃষ্ণ সাহা, তার বাবা, তার ঠাকুরদাদা, কারোর কোনো সম্পর্ক নেই। জান
এই 1 সেপ্টেম্বর যুদ্ধবিরতি দিবস হিসেবে পথে নামছেন, কিন্তু কোথাও গিয়ে রাজ্য বা কেন্দ্র সরকার তারা কি যুদ্ধবিরতি চায় না? তাদেরকে তো আমরা কোনো আন্দোলনও করতে দেখি না।
কাদের কথা?
রাজ্য এবং কেন্দ্র সরকার তাদের দল।
যারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে নয় তারা করছে না বলে আমাদের কোনো তাপ উত্তাপ নেই। যারা সাম্রাজ্যবাদের শিকার হতে চায় তারাই প্রতিবাদ করে না, যারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তারা প্রতিবাদ করে। তা আমরা প্রতিবাদ করছি। আমরা আধিপত্য বিস্তারের রাজনীতির বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। হ্যাঁ,
স্যার, এই লড়াইটা কি শুধুমাত্র এই রাস্তার লড়াই নাকি আন্তর্জাতিক ক্ষেত্রে কি এই বিষয়ে আপনারা কোনো পদক্ষেপ নেবেন, নাকি শুধু রাস্তার লড়াইটাই হবে?
বিশ্বব্যাপী 133টা দেশ তারা এইসব প্রতিবাদ করছে। একটু ইতিহাস ভূগোল জানার চেষ্টা করুন, তাহলে দেখবেন World Trade Union Organization, World Peace Organization, তারা নানান ফর্মে নানানভাবে এর প্রতিবাদে মুখর হয় পৃথিবীর দেশে দেশে। আমরাও প্রতিবাদ করি। কলকাতা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের পীঠস্থান, আমরা প্রতিবাদ করি। তবে এবার একটু আমাদের সাইজে বড় হয়েছে, আমরা নাম দিয়েছি মহামিছিল। আর আগের বার যে ছোট মিছিল হয়েছিল সেটা মহামিছিল বলার জন্য প্রতিবাদ করেছিলাম আমি নিজে, এটা মহামিছিল না, এটা একটা মিছিল। কাজেই এটা করেছি এই জন্য আমরা যেভাবে ট্রাম্পের পক্ষ থেকে ভারতের ওপর আধিপত্য বিস্তারের কৌশল নিয়ে আজকে যে শুল্ক ওয়ার তৈরি করতে চাইছে, তার বিরুদ্ধে আমরা।
238 কোটি টাকার এখনো পর্যন্ত হদিশ পাওয়া গিয়েছে জীবনকৃষ্ণ সাহার অ্যাকাউন্টে বিভিন্ন জায়গায়।
জীবন কৃষ্ণ সাহাটা আপনার মাথায় রেখে থাকুন। এর সঙ্গে জীবন কৃষ্ণ সাহা, তার বাবা, তার ঠাকুরদাদা, কারোর কোনো সম্পর্ক নেই। জান,
স্যার, আজকের এই যে রাস্তায় প্রতিবাদ, এইটা কি শুধু এই রাস্তার প্রতিবাদই নাকি আন্তর্জাতিক স্তরে আপনারা এই নিয়ে লড়াইটা করবেন?
আজকে চীন প্রধান
এটা 1945 সালে দ্বিতীয় মহাযুদ্ধ শেষ হওয়ার পর 2রা এবং 3রা সেপ্টেম্বর দুদিনব্যাপী মিটিং হয়েছে লন্ডনে। তারপরে তারা ঠিক করে যে 3 তারিখে তারা শান্তি মিছিল বার করে যুদ্ধের বিরুদ্ধে। পরে আবার বসে International Peace Organization, International Trade Union, তারা ঠিক করে না যেদিন যুদ্ধ লেগেছিল সেই দিনটা করবে 1 সেপ্টেম্বর। তাই আমরা করছি। ইতিহাস ভূগোল জেনে প্রশ্ন করলে উত্তর দেওয়া যায়, যার সঙ্গে এখানে কি বিশ্বাস না কি অবিশ্বাস তার কোনো সম্পর্ক নেই। বিশ্বাস অবিশ্বাস নিয়ে আপনারা থাকুন, আমাদের কোনো অসুবিধা নেই।
নতুন একটা আন্তর্জাতিক সমীকরণ, নতুন একটা আন্তর্জাতিক সমীকরণ হচ্ছে, চীনের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক চলছে।
চলুন চলুন। ভারতের স্বার্থে ভারত সরকারের প্রতিনিধি আমাদের প্রধানমন্ত্রী, তিনি যদি চীনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, সেটা ভারতীয় জনগণ এবং চীন ও রাশিয়ার জনগণের পক্ষে অমঙ্গল হবে না। যারা নাকি পছন্দ করে না তাদের অমঙ্গল হতে পারে, অমঙ্গল জনগণের হবে না।
প্রধানমন্ত্রী এই বৈঠককে কি আপনারা স্বাগত জানাচ্ছেন সেক্ষেত্রে?
কেন্দ্রের শাসক দল
মানে এটা কি স্বাগত জানাচ্ছেন? ভালো গভর্নমেন্টের পক্ষে তো এটা ভালো একটা পদক্ষেপ।
আমি যদি রাষ্ট্রের পক্ষে, দেশের জনগণের পক্ষে ভালো হয়, তাহলে সেটা আমরা কি করে বলবো না এটা খারাপ? আমরা তো এই ধরনের লেখাপড়া শিখিনি, সেই জন্য বলছি যদি ভালো হয় তাহলে অবশ্যই স্বাগত।
এতদিন আমেরিকার সঙ্গে এগোতে পারবেন না, ওদিকে মিছিল যাচ্ছে। কেন্দ্রের শাসক দল এতদিন আমেরিকার সঙ্গে তাদের একটা বন্ধুত্বপূর্ণ বাতাবরণ ছিল, এমনকি আমরা দেখেছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমেরিকার প্রধানমন্ত্রী দুজন দুজনের প্রচার, মানে বকলমে রাজনৈতিক প্রচার চালিয়েছেন দুজনের হয়ে। সেটাকে কি বলবেন এখন সেই জায়গা থেকে?
ভালো সম্পর্ক ছিল, কারণ আমেরিকা থেকে অস্ত্র শস্ত্র কিনত। আমেরিকায় যেটা নাকি আছে military industrial complex, military industrial complex বাজার খোঁজে, আর বাজার খোঁজে সরকারের মাধ্যমে। মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স কিন্তু তারা নিজেরা বাজার খোঁজে না, তাদের সরকার বাজার খোঁজে। তো ট্রাম্পকে দিয়ে বাজার খুঁজেছে, এখানে মানে আমেরিকার রাষ্ট্রপতিকে দিয়ে বাজার খুঁজে বিক্রি করেছে ভারতে, বহু অস্ত্র কিনেছে, অনেক অস্ত্র কিনেছে। ফলে যারা অস্ত্র উৎপাদন করে তারা বিক্রি করার জন্য করে। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার যে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, তারা সমানে ব্যবসা বাড়িয়ে যাচ্ছে।
আপনার
তাদের এই ব্যবসা বাণিজ্য করবার জন্য রাষ্ট্র চাই, বিক্রি করতে হবে, করে।
তাহলে পুরোটাই বাজার।
নিশ্চয়ই বাজারের পুঁজিবাদের লক্ষ্যই হচ্ছে বাজার দখল করো, আধিপত্য বিস্তারের রাজনীতির লক্ষ্যই হচ্ছে বাজার দখল করো, কারণ এটা পুঁজির ধর্ম। এখন সেটা আপনাকে বলে আমার লাভ নেই কিছু।
এগিয়ে যান ভাই, এগিয়ে চলুন, আমরা একটা আশ্বাসে এগোই।
আমি একটা ছোট্ট প্রশ্ন করি, এখন আটকে আছে বলে প্রশ্নটা করছি।
আপনারা যাবেন কি করে? আপনাদের এই যে লরি দাঁড়িয়ে আছে,
দাদা ওখানে মিছিল ছড়িয়ে দিয়েছে, একটা মিছিল যাচ্ছে।
প্যালেস্টাইনে বাচ্চাদের ওপর বা বিভিন্ন দেশে বাচ্চাদের উপর বম্বিং নিয়ে আপনাদের বক্তব্য আজকে রয়েছে, বা মানুষের উপর অত্যাচার নিয়ে আপনাদের বক্তব্য রয়েছে।
আমাদের জন্য গাড়ি নেই, আপনাদের লরি, আপনাদের লরিটা যাবে, সিআইটিইউ মিছিল যাচ্ছে ওখানে,
আমরা দেখেছি পশ্চিমবঙ্গ কিছুদিন আগে একটা বাচ্চার উপর বম্বিং হয়ে মারা গেছে। পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভ থেকে আপনাদের কি কোনো বক্তব্য বা কোথাও গিয়ে মনে হয় পুরো বিশ্ব জুড়ে যে ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গ কোথাও গিয়ে
আপনাদের লরিটা এগোয়নি এখনো, আমাদের জন্য দাঁড়ায়নি।
দাদা এগোনোর চেষ্টা করো না গাড়িটা নিয়ে।
পশ্চিমবঙ্গের ঘটনার সঙ্গে বিশ্বজুড়ে ঘটনার সম্পর্ক আছে, নেই তা নয়, কিন্তু এক্ষুনি আপনি যেভাবে প্রশ্ন করলেন সেভাবে নেই।
সামনে পুরোটাই জ্যাম।
তাহলে ওখানে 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 হচ্ছে, ওখানে প্যালেস্টাইনে শিশু এবং নারী খতম করা হচ্ছে, শিশু এবং নারী যাতে বংশ না বাড়ে।
চালাকি দ্বারা প্রশ্ন হয় না।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে নোংরামি, অত্যাচারী সরকারের দৃষ্টিভঙ্গি।